এই বিষয়ে ফিরহাদ হাকিমের বক্তব্য সম্পর্কে যা জানানোর সেটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দিয়েছে যে যে বক্তব্য সেটা পার্টির বক্তব্য নয় এবং পার্টি তার নিন্দা করছে। পার্টির যে নীতি আদর্শ সেটা ওই সংলাপে রিফ্লেক্টেড হয়নি। পার্টি শান্তি, ঐক্য, সম্প্রীতি, সংহতি এটাই পার্টি বিশ্বাস করে। আমরা তো বলছি যে ফিরহাদ হাকিম একটা বিষয় তিনি বলতে চেয়েছিলেন এক কথা, কিন্তু তার বাক্য গঠন, শব্দ গঠন যেভাবে গেছে তাতে একটা বিতর্ক তৈরি হয়ে গিয়েছে এবং বিরোধীরা সেটাকে একটা কুৎসার জায়গায় নিয়ে গিয়েছে। ফলে সেটা তৃণমূল কংগ্রেস ওই বাক্যের ওই অংশগুলি, ওই বক্তব্য, সেটা যে তৃণমূল কংগ্রেস অনুমোদন করে না বা তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয় এবং তৃণমূল কংগ্রেস সেটা কঠোরভাবে নিন্দা করে, সেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। একটা অনুষ্ঠানে তিনি গেছিলেন, সংখ্যালঘুদের, ছাত্রদের আরও বেশি করে শিক্ষা, আরও বেশি করে সরকারি চাকরির পরীক্ষাগুলিতে অংশ নেওয়ার, সেটা বলার চেষ্টা করছিলেন যে যাতে আরও শুধুমাত্র পিছিয়ে থাকলে হবে না, আরও এগিয়ে যেতে হবে, সেটা শিক্ষা এবং নিজের অধিকার তৈরি করতে হবে, নিজেদের প্রস্তুত করতে হবে। এই বলতে গিয়ে তিনি তারপর যে অংশটি বলে ফেলেন, যে শব্দবন্ধ এবং বাক্য গঠন করেন, সেটা একটা অন্য অর্থের দিকে চলে যায় এবং সেটা নিয়ে একটা বিতর্ক হয়। তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই বক্তব্যের সঙ্গে যে মানেটা দাঁড়াচ্ছে তার সঙ্গে তৃণমূল কংগ্রেস সহমত নয়, তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করছে। তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ ওই সংলাপ তাতে প্রতিফলিত হচ্ছে না। তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর সম্প্রীতি, সংহতি, ঐক্যে তারা বিশ্বাস করেন। তো এটা তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে।